আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন দারুণ একটি ব্ল্যাক ক্যাসিং দিয়ে আমরা একটি প্যাকেজ সাজিয়েছি Core i three six generation processor দিয়ে, এবং টোটাল প্যাকেজের সাথে একটি গেমিং হেডফোন পেয়ে যাবেন একদম ফ্রি। আমাদের আজকের এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজের সাথে প্রসেসর পেয়ে যাবেন Intel Core i three six generation processor পেয়ে যাবেন। এই প্রসেসরটি এই প্রসেসর বোঝানোর সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। র্যাম হিসেবে পেয়ে যাবেন ডিডিআর ফোর এর এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন একশো আঠাশ জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। মাদার হিসেবে পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের H one one zero series একটি মাদার পেয়ে যাবেন, বাইরে কান্ট্রি রিভোস একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমরা ক্যাচিং হিসেবে রেখেছি ওভো ব্র্যান্ডের আইস কিউব একটি ক্যাচিং রেখেছি, যে ক্যাচিংয়ের মধ্যে ইনফিনিটি পাঁচটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই ক্যাচিংয়ের পাশাপাশি আমরা পাওয়ার হিসাবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ড একটি পাওয়ার রেখেছি, যদিও পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, জেনুইন দুশো ওয়াট থাকবে। এবং বিগ ফ্যান লং ক্যাব একটি পাওয়ার সাপ্লাই ছয় মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির মধ্যে আমরা মনিটর হিসেবে রেখেছি হাইপার ব্র্যান্ডের সম্পূর্ণ ব্ল্যাক একটি মনিটর রেখেছি, উনিশ ইঞ্চি ইনটেক এই মনিটরটি এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং কিবোর্ড মাউসের পেছনে লকাই ব্র্যান্ডের সম্পূর্ণ আট জিবি লাইটিং কম্বো প্যাকেটটি কিবোর্ড মাউস পেয়ে যাবেন। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এবং আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিলে গেমিং এই হেডফোনটি পাবেন একদম ফ্রি। তবে আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস পেয়ে যাবেন একদম ফ্রি।